পুজোর আমন্ত্রণপত্রে উই ওয়ান্ট জাস্টিস স্লোগান, অভিনব প্রতিবাদ রায়গঞ্জের বিদ্রোহী ক্লাবের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তাল রাজ্য। উই ওয়ান্ট জাস্টিস স্লোগান তুলে পথে নেমেছেন অনেকেই, যার প্রভাব সরাসরি এসে পড়েছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজোতেও। পুজোয় রাজ্য সরকারের অনুদান ফিরিয়েছে বেশ কয়েকটি ক্লাব। এবার উই ওয়ান্ট জাস্টিসের স্লোগান দুর্গাপুজোর আমন্ত্রণপত্র ছাপিয়ে অভিনব প্রতিবাদ জানালো UTTAR DINAJPUR জেলার বিগ বাজেট পুজোগুলির অন্যতম রায়গঞ্জের বিদ্রোহী ক্লাব। এবারে এই ক্লাবের আমন্ত্রণপত্রে প্রতিবাদের সেই অভিনব ছবি ধরা পড়েছে। চলতি বছরে বিদ্রোহী ক্লাবের পুজো চুয়ান্নতম বর্ষে পদার্পণ করেছে। কোনো বাড়ি সরকারি অনুদান না নেওয়া এই ক্লাব আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে তাদের দুর্গাপুজোর আমন্ত্রণ পত্রে উই ওয়ান্ট জাস্টিস দাবি জানিয়ে স্ট্যাম্প দিয়েছে। নৃশংস ঘটনায় দোষীর শাস্তির দাবি জানিয়ে চাঁদা তুলতে গিয়ে প্রতিটি বাড়ি সেই কার্ড তুলে দিচ্ছেন ক্লাবের সদস্যরা। একই সঙ্গে প্রতিবাদে সকলকে সামিল হওয়ার জন্য আবেদনও জানাচ্ছেন তারা। সংস্থার সভাপতি প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত বলেন, দুর্গাপুজোর আয়োজন করছে ঠিকই, কিন্তু লক্ষ্য এখন শুধুই আরজিকর মেডিকেলের নৃশংস ঘটনার সুবিচার। এ বিষয়ে তিনি আরো কি জানালেন শোনাবো আপনাদের।
সে মানুষ জানে, নয়ই আগস্ট যে ঘটনা করেছে আরজিকর হাসপাতালে, আমাদের বোন, আমাদের মেয়ে, তাদের উপর পৈশাচিক অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয়েছে। তাদেরকে আড়াল করছে সরকার, প্রশাসনিক কর্তা আড়াল করছে এবং তার প্রমাণ লোপাট করছে। বিভিন্ন কারণে আমাদের রাজ্য জুড়ে, ভারতবর্ষ জুড়ে, এমনকি বিদেশে পর্যন্ত আন্দোলন হচ্ছে এখন পর্যন্ত। কেন? প্রমাণ লোপাট করেছে, প্রমাণ লোপাট করেছে, আসল আসামিকে ধরা হচ্ছে না। তারপর তারপর আসামি আছে, তাদেরকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জির সরকার আপ্রাণ চেষ্টা করছে। তারই জন্য সারা ভারতবর্ষ জুড়ে, তারা পশ্চিমবাংলা জুড়ে এবং বিশ্বে সবখানে আন্দোলন চলছে। যে অভূতপূর্ব আন্দোলন, আমরা এরকম রাজনৈতিক জীবন দেখিনি এই ধরনের আন্দোলন। আমরা চাই আসল আসামি ধরে বিচার করতে হবে, কিন্তু সরকার বিচার চাচ্ছে না এবং হয়তো কিছু লোককে ধরে তাদের নামে কেস ছড়িয়ে দিচ্ছে। কিন্তু সিবিআইকে ধন্যবাদ জানাচ্ছে, সিবিআই তথ্য খুঁজে বার করছে, যে তথ্য প্রমাণটা লোপাট করছে পশ্চিমবঙ্গ সরকার, লোপাট করে যাতে ধরা না পড়ে। কিন্তু সেটা সিবিআই একটু অসুবিধা হচ্ছে, তা সত্ত্বেও সিবিআই অনেক তথ্য পেয়েছে, সুপ্রিম কোর্ট যা বলেছে। এবং যে মানুষটি মারা গেছে, যে মেয়েটি মারা গেছে, সকালবেলা তার বাড়িতে খবর দেওয়া হলো যে আপনার মেয়ে অসুস্থ। তার আধ ঘন্টা বাদে আবার তার আসছে, বলছে আপনার মেয়ে সুসাইড করছে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.